শোনো শোনো ঠাকুরগাঁবাসী, শোনো শোনো ঠাকুরগাঁবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো বাউলার হাট, বাউলার হাট দারুণ নাজাত কওমি মাদ্রাসার আয়োজন। আজকে রোগো মাহফিলের প্রধান অতিথি ভাই মির্জা ফখরুল আলম গো সাহেব গো তাই, আরো আছেন রমজান চেয়ারম্যান, আরো আছেন সভাপতি আলু আবুল কালাম আজাদ। তাই আমরা সবে তওবা করছি, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, হাতে লারা দেও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো ঠাকুরগাঁবাসী, শোনো শোনো রংপুরবাসী, শোনো শোনো রায়পুরবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো, ভালো লাগলো 23 তারিখের নভেম্বরের মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো 25 সালের এই তাফসীর আয়োজন। আজকে রোগো তাফসীরে গো আনেওয়ালা ভাই, সবার সিনায় মালিকের কোরআন আছে তাই, হায় রে কালিমা পড়ছি তাই। আমরা সবে নবীর জন্য, আমরা সবে কোরআনের জন্য জীবন দিতে চাই। কারা কারা জীবন দিবা আল্লাহু আকবার বলেন সবাই। হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।